নমস্কার, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে এলাম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টা নিয়ে আমার মনে হয়েছে যে আলোচনা করা দরকার, সেই কারণেই আমার আজকে লাইভে আসা। এবং আজকে ছুটির দিন, যারা অবশ্যই আপনারা লাইভটা দেখবেন, আমি সবাইকে আহ্বান করছি লাইভটা দেখার জন্য। এবং যারা আমার এই বক্তব্যগুলো সহমত অনেকে নাও হতে পারেন, তারাও জানাবেন যে তারাও তাদের বক্তব্যগুলো জানাবেন, লিখিতভাবে কমেন্ট করে জানাবেন। যে বিষয়টা আমি নিয়ে কথা বলতে চাই সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমাদের রাজ্যে আমরা দেখি যে লক্ষ্মীর ভান্ডার চালু হয়েছে, কন্যাশ্রী চালু হয়েছে, এবং এই যে বিভিন্ন স্কিম, যে সামাজিক প্রকল্পগুলোকে নিয়ে সেগুলোকে এই লোকসভা ভোটে বা বিভিন্ন সময় তারা মানে মুখ্যমন্ত্রী বলুন, দলের অন্যান্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, বা দলের তৃণমূলের শাসক দলের অন্যান্য নেতারাও তারা এটাকে জনসভাতে কিন্তু বারবার প্রচার করে, করুক প্রচার করুক, সেটাতে কোনো আপত্তি নেই। কিন্তু তারা যে দাবিটা সবসময় করেন যে তারা এই রাজ্যে এই স্কিমগুলো চালু করেছেন, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন, কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন, মহিলাদের জন্য আরো অনেক একাধিক সামাজিক প্রকল্প আছে, সেই সঙ্গে নাগরিকদের জন্য অনেক রকম সামাজিক প্রকল্প রাজ্য সরকার চালু করেছে, খুব ভালো কথা, এটা নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। গরিব মানুষ, তাদের জন্য এগুলো দরকার, সামাজিক উন্নয়নের প্রকল্পগুলো দরকার। কিন্তু যে বক্তব্যটা তারা বারবার করে বলেন যেটা, যে এই রাজ্যেই চালু আছে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার এই রাজ্যেই চালু আছে, কন্যাশ্রী এই রাজ্যেই চালু আছে, আর কোনো রাজ্যে নেই। অর্থাৎ অন্য অন্য বিশেষ করে তারা যেটা বলতে চান যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে নেই, বা অন্যান্য জায়গায় যে অন্যান্য দলগুলো রাজ্য শাসন রাজ্য শাসন করে তাদের এরকম তাদের এই ধরনের স্কিম নেই। আমার বক্তব্য এই জায়গাতেই, অর্থাৎ এমন আমি কয়েকদিন আগেই শুনছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে তারা যদি সরকারে না থাকেন তাহলে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছিলেন একটি জনসভাতে, কোন একটা জনসভাতে শুনছিলাম, একটা কেন একটা দুটো নজরে আসছিল যেখানে, যে এই স্কিমগুলো যদি অন্য কোনো রাজ্য, এই স্কিমগুলো এখানেই চালু হয়েছে আর কোথাও নেই। এবং তিনি চ্যালেঞ্জ করছিলেন যে তিনি যদি এরকম কোথাও থাকে, এরকম স্কিম অন্য কোনো রাজ্যে, বিজেপি শাসিত রাজ্য বা অন্য সরকার অন্যান্য দল শাসিত রাজ্যে এরকম যদি থাকে, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন প্রমাণ করতে পারলে। এসব কি বলছিলেন সব যেন, রাজনীতি ছাড়তে হবে না, আপনারা রাজনীতি করছেন করুন।
কিন্তু কতগুলো জায়গায় মনে হচ্ছে যে আপনারা যে প্রচারগুলো করছেন কোথাও যেন যে অন্য রাজ্যের স্কিমগুলো আছে কিনা এটা মানুষের পক্ষে সব মানুষ জানতে পারেন না, কিন্তু আমরা এই বিষয়গুলো জানতে জানার চেষ্টা করি যে কোথায় কোন রাজ্যে কোথায় সাংবাদিকতার কাজ করি, তাই আমাদের এগুলো খবর রাখতে হয় যে কোন রাজ্যে কি অবস্থা, কোন রাজ্য সরকার মানুষের জন্য সামাজিক কি প্রকল্প চালু করেছে। সেই প্রকল্পগুলোই আমি একটু আপনাদের সকলের সামনে তুলে ধরবো। যে যখন আমাদের এখানে বলা হয় লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী তারাই চালু করেছেন, আর কোনো রাজ্যে নেই, এগুলো বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এটা নিয়েই কিন্তু মানে আপত্তি রয়েছে আমাদের। কেন তারা অর্থাৎ এরকম আমরা আমরা আমি যাব রাজ্যে, বিভিন্ন রাজ্যে কি এরকম তো মহিলাদের উন্নয়ন বা গার্ল গার্ল চাইল্ডদের জন্য কি যারা পড়াশোনা করছে না তাদের জন্য কি সরকারের স্কিমগুলো, সেই স্কিমগুলো নিয়ে আলোচনা করব আপনাদের। তাই এটাই আমার বক্তব্য যে আপনারা এটা জান, আপনারাও জানুন, কারণ এই তথ্যগুলো পেতে এমন কিছু মানে কষ্ট করতে হয় না। কারণ যে কোনো সরকারের, ধরুন মধ্যপ্রদেশ সরকার, উত্তরাখণ্ড সরকার, গোয়া সরকার, গভর্নমেন্ট, মহারাষ্ট্র গভর্নমেন্ট, যে কোনো সরকারের ওয়েবসাইটে গিয়ে এই তথ্যগুলো পাওয়া যায়। অর্থাৎ আমাদের রাজ্যে যে লক্ষ্মী ভান্ডার আছে, কন্যাশ্রী আছে, এত সামাজিক প্রকল্প আছে, অন্য রাজ্যে নেই, এই প্রচারটা বোধহয় ঠিক নয় যারা এই প্রচারগুলো করেন। এবং আরেকটা জিনিস বলি, এটা এগুলো তো সরকারি স্কিম, এগুলো তো আমি যেটা বলি সরকারি স্কিম, সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় সকলের মানে ওইটাই তো বারবার যে সরকার সকলের সরকার, সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় অর্থাৎ সেই স্কিমের বেনিফিট পাওয়ার অধিকার সমস্ত রাজ্যের সমস্ত অধিবাসী বাসিন্দাদের আছে, রাজ্যের সমস্ত অধিবাসীদের আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যে রেখাপত্রের ক্ষেত্রে হচ্ছিল তিনি লক্ষ্মী ভান্ডার পেয়েছেন, তিনি অনেক সরকারি সামাজিক প্রকল্প পেয়েছেন, তাহলে কেন তিনি বিজেপি প্রার্থী হবে? এখানে আমার আপত্তি আছে। তিনি কি বিজেপি প্রার্থী বলে তিনি কি সরকারি সাহায্য পেতে পারেন না নাকি? এই জায়গাটাতেই আমার আপত্তি। তাহলে তো অন্য অন্য প্রদেশের সরকারগুলো ঠিক একই কথা বলবে, কিন্তু সেখানে তো আমরা এটা শুনি না, শুধু আমাদের রাজ্যে মানে এটাই শুনি। এই এই টাকা তো সরকার, রাজ্য সরকারের টাকা, রাজ্য সরকার মানে সকলের সরকার, আমার আপনার সকলের সরকার, সেখানে কোনো রাজনৈতিক দলের লোকেদের সরকার নয়। অর্থাৎ এই জায়গাটাই যেন কোথাও আপত্তি হয়েছে, এই জায়গাটাতেই আমাদেরও একটু খারাপ লাগে শুনতে, বারবার শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে যে হচ্ছে এইরকম এই সরকার সাহায্য, সরকার সাহায্য করে, সরকার সাহায্য করে, দল সাহায্য, শাসক দল সাহায্য করছে না, সরকার সাহায্য করছে, সরকারটা সকলের সরকার।
এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে এত প্রচার করুন যে আপনারা করেছেন, করুন না, সেটা করুন, কিন্তু অন্য রাজ্যে নেই, এই রাজ্য সরকার এই দিচ্ছে, কন্যাশ্রী এই রাজ্যে দিচ্ছে, আর কোথাও নেই, এত সামাজিক প্রকল্প কোথাও নেই, এগুলো মানে বন্ধ হয়ে যাবে। না হলে কেউ বলছে পদত্যাগ, আপনাদের পদত্যাগ করতে হবে। মানে আপনাদের, আপনারাও জেনে রাখুন, হয় আপনারা জানেন এগুলো, মানে আমরাও যেমন এই রিসার্চগুলো করি, আপনারাও রিসার্চগুলো করেন, আপনারা জানেন। এবং আমি যে স্কিমগুলোর কথা প্রথমে আসি, প্রথম রাজস্থান। রাজস্থানে দীর্ঘদিন ধরে সরকার চালিয়েছে, সেটা কিন্তু বিজেপি। রাজস্থানের মুখ্যমন্ত্রী যখন বসুন্ধরা রাজে সিন্ধিয়া ছিলেন, তখন তিনি মহিলা উন্নয়নের জন্য স্কিম চালু করেছিলেন। সেই স্কিম, আমি সব স্কিমগুলো তো বলতে পারবো না, বিশাল সময় লাগবে, আমি কিছু কিছু স্কিমের কথা বলবো। মুখ্যমন্ত্রী রাজশ্রী যোজনা চালু করেছেন তিনি, এবং সালটা হচ্ছে দু হাজার ষোলো সালের আটই মার্চ বসুন্ধরা রাজে চালু করেছিলেন। হেলথ ও পড়াশোনার ক্ষেত্রে মেয়েদের জন্য এটা চালু করেছিলেন। গার্ল চাইল্ড অর্থাৎ কন্যা সন্তান জন্মালেই আড়াই হাজার টাকা তার পরিবারকে দেওয়া হয়, তার মাকে দেওয়া হয়। এক বছর পর ভ্যাকসিনেশনের জন্য আড়াই হাজার টাকা, প্রথম শ্রেণীতে যখন ভর্তি হবে তখন চার হাজার টাকা, ষষ্ঠ শ্রেণীতে যখন ভর্তি হবে পাঁচ হাজার টাকা, এগারো বারো ক্লাসে এগারো হাজার টাকা, বারো ক্লাসের পর পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু রাজস্থান। এবার আসি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে বিজেপি সরকার, শিবরাজ সিং চৌহান যখন মুখ্যমন্ত্রী ছিলেন সেই আমলেই চালু হয়েছিল। এটা খুব মানে বিভিন্ন সময় আলোচনা হয়, লাডলি বহেনা স্কিম। লাডলি বহেনা স্কিম, এই স্কিমে মাসে হাজার টাকা করে দেওয়া হয় মহিলাদের, অর্থাৎ সব সমস্ত মহিলারা হাজার টাকা, গরিব মহিলারা তারা হাজার টাকা করে, সব মহিলারা পান এটা হাজার টাকা করে। এটা শিবরাজ, আরো অনেক স্কিম আছে, আমি কিছু কিছু স্কিমগুলো বলে যাচ্ছি। দিল্লিতে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকার, এবং জানেন অরবিন্দ কেজরিওয়াল এই মুহূর্তে কিন্তু তিনি জেলে, এক্সাইজ আবগারি দুর্নীতির মামলায় তিনি তিহার জেলে রয়েছেন এই মুহূর্তে। সেই দিল্লির সরকার অরবিন্দ কেজরিওয়াল, এবং তার একটা জিনিস বলে রাখি, তার অত্যন্ত ভালো যে দিল্লির শিক্ষা ব্যবস্থা, যে মডেল স্কুল, যেটা দিল্লির যে সরকারের যে স্কুলগুলো সেগুলো একদম মডেল হয়ে গেছে একদম, সেটাই কিন্তু অত্যন্ত সারা পৃথিবীতে প্রশংসা পাচ্ছে। হেলথ সিস্টেমটা তারাও সারা পৃথিবীতে প্রশংসা পাচ্ছে। সেই দিল্লির আপ সরকার, সেখানেও মেয়েদের জন্য কিছু স্কিম নিয়ে, জন্ম থেকে একদম জন্মাবার পর পাঁচ হাজার টাকা থেকে এগারো হাজার টাকা পর্যন্ত সাহায্য, এবং আরো অনেক স্কিম আছে। এটা জাস্ট আমি কিছু ছুঁয়ে যাচ্ছি। আপনারা এখানকার সরকার, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বারবার মুখ্যমন্ত্রী দাবি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন, শাসক দলের বিভিন্ন নেতা নেত্রীরা দাবি করেন, এইগুলো আমি ছুঁয়ে যাচ্ছি। আসি তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে কেসি রাও ছিলেন, তিনি ভারত রাষ্ট্রীয় সমিতি, আগে তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতির তিনি নেতা, তিনি প্রতি দলের সর্ব চিফ।
তিনি চালু করেছিলেন মহালক্ষ্মী মহালক্ষ্মী স্কিম মহালক্ষ্মী স্কিম অর্থাৎ এই স্কিমে প্রতি মাসে মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হয়, অর্থাৎ সবাই পান টাকাটা, প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হয়। সেই সঙ্গে গরিব মানে মহিলাদের ক্ষেত্রে দুটি সিলিন্ডার তিনি জন্য তিনি ভর্তুকি দেন, কত? পাঁচশো টাকা করে, দু মাসে পাঁচশো টাকা ভর্তুকি, মানে গ্যাস সিলিন্ডারের জন্য। এটা হচ্ছে তেলেঙ্গানা। বিহার, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, সেই রাজ্যেও রয়েছে এটা, বহুদিন ধরে চালু। মুখ্যমন্ত্রী কন্যা সুরক্ষা স্কিম নীতিশ কুমার এটা চালু করেছিলেন। কন্যা সন্তান জন্মালেই দু হাজার টাকা করে, অর্থাৎ কন্যা সন্তান হলেই দু হাজার টাকা করে। এবং এ আরো অনেক স্কিম আছে, আমি জাস্ট এইগুলো উদাহরণ দিচ্ছি দিয়ে যাচ্ছি। মহারাষ্ট্র, মহারাষ্ট্র ঠিক একই স্কিম আছে, মাঝি কন্যা ভাগ্যশ্রী স্কিম। কন্যা সন্তান জন্মালেই পাঁচ হাজার টাকা করে পাঁচ বছর ধরে পাবে এবং সেই সঙ্গে এটাকে বিমা আকারে জমা দেওয়া হয়, ইন্স্যুরেন্স করে দেওয়া হয়, যাতে আঠেরো বছর এই যে কন্যা সন্তান সেটা তার আঠেরো বছর বয়স হলে সে এক লক্ষ টাকা পাবে, অর্থাৎ এই টাকাটা এক লক্ষ টাকা পাবে। ক্লাস ফাইভে যখন ভর্তি হবে তখন আড়াই হাজার টাকা বছরে, তারপর থেকে বারো ক্লাসে যখন তখন পড়লে তখন তিন তিন হাজার টাকা করে পাবে বছরে। এটা হচ্ছে আরো অনেক স্কিম আছে, আমি জাস্ট কিছু কিছু সংক্ষেপে এগুলো বলছি। উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ড জানেন যে নন্দা দেবী কন্যা সুরক্ষা সুরক্ষা স্কিম, কন্যা সন্তান জন্মালেই পনেরোশো টাকা করে, অর্থাৎ এটা ফিক্সড ডিপোজিট করে দেওয়া হয় ব্যাংকে। অর্থাৎ কোনো বাড়িতে যদি কারো মেয়ে জন্ম মেয়ে জন্মগ্রহণ করে, সরকারের দায়িত্ব হচ্ছে অটোমেটিক্যালি সরকার করে কি পনেরোশো টাকার একটা ফিক্সড ডিপোজিট করে দেয়, যেটা আঠেরো বছর যখন বয়স হবে, অর্থাৎ ওই কন্যা সন্তান যখন সাবালিকা হবে তখন সেই টাকাটা সে পাবে। এটা হচ্ছে আরো অনেক স্কিম আছে, আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটি স্কিম নিয়ে বলছি, এই টাকাটা তারা পাবে। কর্ণাটক, কর্ণাটকে জানেন যে প্রথমে ছিল বিজেপি সরকার, এখন সেখানে কংগ্রেস পরিচালিত সরকার, সেখানেও স্কিমটা চালু হয়েছে, চলছে। ভাগ্য ভাগ্যলক্ষ্মী স্কিম, এটা হচ্ছে ক্লাস টেন এতে, ক্লাস টেন ক্লাস থেকে ক্লাস টেন থেকে মানে মানে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত এগুলো কখনো তিনশো, কোনো ক্লাস তিনশো, কোনো ক্লাসে পাঁচশো, কোনো ক্লাসে ছশো, এরকম করে স্কলারশিপ দেওয়া হয়। এবং বছরে স্বাস্থ্য বিমার জন্য একটা পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়, বছরে স্বাস্থ্য বিমা করে দেওয়া আছে কন্যা সন্তানদের জন্য পঁচিশ হাজার টাকা। এবং এটা যাতে এক লক্ষ টাকা এবং স্বাস্থ্য বিমা, এবং এটা এটা বছরে এক লক্ষ টাকা করে সে ইয়ে পাবে, স্বাস্থ্য বিমা পাবে। এটা হচ্ছে কর্ণাটকে। তারপরে আছে গোয়া। গোয়া, সেখানেও বিজেপি সরকার। ধনলক্ষ্মী স্কিম, কন্যা সন্তান জন্মালেই পঁচিশ হাজার টাকা, অর্থাৎ কন্যা সন্তান জন্মালেই পঁচিশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করে দেওয়া হয়। অর্থাৎ গোয়াতে কারোর পরিবারে কন্যা সন্তান কন্যা সন্তান জন্মালে সে যখন সাবালিকা হয় তখন পঁচিশ সে পঁচিশ হাজার টাকা যে ফিক্সড ডিপোজিটটা সেটা পায়, পেয়ে সে আঠারো বছর বয়স হওয়ার পর সেটা পায়। এটা হচ্ছে গোয়া। সেই সঙ্গে আছে লাড লাডলি লক্ষ্মী লক্ষ্মী স্কিম, লাডলি লক্ষ্মী স্কিম। এই স্কিমে যেমন আছে তেমনি আছে একটি Mamata scheme, Mamata scheme, Mamata scheme. এখানেও কন্যা সন্তান জন্মালে পাঁচ হাজার টাকা দেওয়া হয়। এই মমতা স্কিমে গোয়াতে, মানে আমাদের এখানকার ইয়ে নাম অনুযায়ী, তো মমতা স্কিমে সন্তান জন্মালেই পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। কন্যাদান স্কিম, অর্থাৎ গোয়াতে, আমি গোয়ার কথা বলছি, আবার বলছি গোয়ার কথা, বিয়ে অর্থাৎ সে আঠারো বছর বয়স যখন সাবালিকা হয় তার বিয়ে দিতে হয়, সে বিয়ের সময় পাবে, সরকারি তরফ থেকে সাহায্য করা হয়, যেটা আমাদের এখানেও আছে, পশ্চিমবঙ্গেও আছে। আড়াই হাজার আড়াই আড়াই হাজার আড়াই পঁচিশশো টাকা, অর্থাৎ পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার টাকা, অর্থাৎ বিয়ের সময় সেই কন্যা সন্তানকে পঁচিশ হাজার টাকা সাহায্য করে সরকার। উড়িষ্যাতেও আছে বিজু কন্যা রত্ন যোজনা, এটাও একটা টাকা, ভালো টাকা দেয়। তো এরকম আমি কতগুলো রাজ্য তুলে ধরলাম, এই এই ভারতবর্ষের এই রাজ্যগুলোকে তুলে ধরলাম। অর্থাৎ আজকে যে আমাদের এখানে যেগুলো দাবি করা হয় যে আমাদের রাজ্যে এই এইগুলো আছে, শুধু আমাদের রাজ্যেই আছে যে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, সেটা নয়, কিন্তু সব রাজ্যেই আছে। সব রাজ্যেই মহিলাদের জন্য যেমন সামাজিক প্রকল্প আছে, সাধারণ মানুষের জন্য সামাজিক প্রকল্প আছে, তেমনি যারা যারা যে সমস্ত কন্যা সন্তানরা লেখাপড়া করছেন তাদের জন্য অনেক স্কিম আছে। অর্থাৎ এটা নতুন কিছু নয়, কিন্তু এখানে আমরা দেখি যে তারা তো চর্চা করেন না, এবং কেন্দ্রীয় সরকারের অনেক স্কিম আছে, কিন্তু আমরা এগুলো জানতে পারি না। কেন জানেন? এগুলো জানতে পারি না, সেই রাজ্যগুলো এইগুলোকে একভাবে প্রচার করে না, এইভাবে রাজনৈতিক স্তরে নিয়ে যাওয়া যায় না। অর্থাৎ এ এখানে যেটা দেওয়া হয় তার থেকে বেশি প্রচার করা হয় এবং চ্যালেঞ্জ করা হয়, অন্য রাজ্যে এগুলো নেই, এখানে না, এখানে অন্য কোনো সরকার এলে এগুলোকে বন্ধ করে দেবে। এগুলো বোধহয় ঠিক নয়। রাজনীতিটা রাজনীতির জায়গায় হোক, কিন্তু সরকারের স্কিম নিয়ে সেগুলোকে এইভাবে একটা বিভ্রান্তি তৈরি করা, সেটাতে আমাদের আপত্তি, আমার আপত্তি। কারণ সত্যি তো মানে এখন এই তথ্যগুলো আপনারাও বলছেন, যারা বলছেন এই কথাগুলো তারাও তারাও তো যেমন জানেন বিষয়গুলো, এটা তো কনসার্ন সমস্ত রাজ্য সরকারের ওয়েবসাইটে গেলেই কিন্তু এগুলো তথ্যগুলো পাওয়া যায়। সেই তো সেখানকার রাজ্য সরকার এই স্কিমগুলো আছে বলেই তো এগুলো ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তাহলে সেগুলোকে নিয়ে এত আপনারা মানে ইয়ে করেন, অ্যাভয়েড করেন কেন? সেগুলো মানুষ জানতে পারবেন? আপনারা কি ভাবেন মানুষ জানতে পারবেন না? আমরা যেমন জেনে যাচ্ছি, আমরা জানছি, কারণ তো এইভাবেই জানছি। তাই আমার মনে হয় কাউকে নিয়ে ইয়ে ইয়ে করতে মানে কৃতিত্ব দাবি করুন সে নিয়ে, কিন্তু রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে বন্ধ হয়ে যাবে, অন্য রাজ্যে নেই, আরে সেই রাজ্যের মানুষ কি ভাবছে, সেই রাজ্যের মানুষ কি এত বোকা? তারাও তো দেখছে এখানকার ইয়েগুলো। যেটা বলুন সেই রাজ্যে অত প্রচার নেই, সেই রাজ্যে এইগুলো নিয়ে এত রাজনীতি হয় না, এবং যার ফলেই এত বিজ্ঞাপন হয় না, যার ফলে সেগুলো খুব মানে সরকারের স্কিমগুলো যেভাবে সুন্দর করে মানুষের কাছে যাওয়া, এগুলো সরকারের উদ্দেশ্য, সরকারের সামাজিক প্রকল্প, সরকারের যে মহিলাদের বলুন, গরিব মানুষের বলুন, দারিদ্র সীমার উপরে যাতে উঠতে পারে তার জন্যই সামাজিক প্রকল্পগুলো, সেইগুলোকে নিয়ে আমরা করেছি এত কৃতিত্ব নেওয়ার মানে চেষ্টা সেগুলো করে না। যারা করেছে কাউকে তো কাউকে করতেই হবে, সরকারের স্কিম সবাইকে করতে হবে, সরকার এগুলো তো সরকারের স্কিম, এগুলো তো প্রত্যেকটা রাজ্য সরকারের কে করতে হবে, সরকারে যারা থাকবেন তারাই করবেন, তারাই করেছে। এগুলোকে নিয়ে এত ফলাও করে প্রচার করা হয় এগুলো, এবং এত বিভ্রান্তি তৈরি করে দেওয়ার চেষ্টা হয়, সেখানেই আমাদের সবসময় আমাদের আপত্তি, আমার আপত্তি লাগে যে এই যেগুলো যে কেন বলা হয় লক্ষ্মীর ভান্ডার অন্য, তাহলে এই লক্ষ্মীর ভান্ডার এই যে অন্য রাজ্যগুলোতে সেগুলো তো সেগুলো কি, সেগুলো আমাদের এখানে লক্ষ্মী ভান্ডার আছে, অন্য জায়গায় রাজস্থানে আছে মুখ্যমন্ত্রী রাজস রাজশ্রী যোজনা, এটাও তো ওখানকার এই লক্ষ্মী ভান্ডারের মতোই। ইয়ে মধ্যপ্রদেশে রয়েছে লাডলি বহেনা স্কিম, লক্ষ্মী ভান্ডারের মতোই হাজার টাকা দেওয়া হয়। আমাদের তো এখানে আগে পাঁচশো টাকা দেওয়া হতো, এই পয়লা এপ্রিল থেকে আপনার হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য বারোশো টাকা করা হয়েছে, তো আগে থেকেই হাজার টাকা দিত। তেমনি রয়েছে তেলেঙ্গানাতে রয়েছে আড়াই হাজার টাকা, কে বলেছে নেই? আমি জানি না এগুলো মানে কোথা থেকে মানুষ এগুলো নিশ্চয়ই মানুষও জানার চেষ্টা করেন, তারাও জানার চেষ্টা করেন যে এগুলো এই স্কিমগুলো তো রয়েছে বিভিন্ন রাজ্যে, সমস্ত গার্ল চাইল্ডদের জন্য যেমন রয়েছে, মানে সামাজিকভাবে পিছিয়ে পড়া মানে মহিলাদের জন্য রয়েছে, সামাজিকভাবে পিছিয়ে পড়া অন্যান্য মানে পুরুষদের জন্য রয়েছে, সবাই সবের জন্য রয়েছে এবং ভালো ভালো স্কিম স্কিম আছে। এটা এটা তো মানে আপনার আমার তো ইয়ে মনে হয় যে তেলেঙ্গানা স্কিমটা ভাবুন তো, মহালক্ষ্মী স্কিম আড়াই হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়, গ্যাস দুটো গ্যাস সিলিন্ডারের জন্য ভর্তুকি পাঁচশো টাকা করে দেওয়া হয়, কোথায় আছে? কে বলেছেন? এতে ওখানে তো বিজেপি সরকার হলো, ওখানে তো এইটা পড়ে গেছিল আপনার কেসি রাও সরকার, কেসি রাওয়ের সরকার করে গেছে, তারা করে গেছে। বিহারে নীতিশ কুমারের সরকার তারা করেছে, মহারাষ্ট্রে শিবসেনা সরকার আগে করেছে পাঁচ হাজার টাকা এবং এক লক্ষ টাকার আপনার হেলথ পলিসি সম্ভবত, হ্যাঁ এক লক্ষ টাকা ইয়ে।
আপনার কন্যা ভাগ্যশ্রী, যেটা আঠারো বছর পর এক লক্ষ টাকা পাবে, ফিক্সড ডিপোজিটে আছে। তেমনি ভাগ্যলক্ষ্মী স্কিম আছে কর্ণাটকের, অত্যন্ত গুরুত্ব ভালো। গোয়াতে তো পঁচিশ হাজার, গোয়া সরকার তো পঁচিশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করে দিচ্ছে। আপনার যখন কন্যা সন্তান জন্মাচ্ছে তখনই পঁচিশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করে দিচ্ছে। কে বলেছে নেই? ইয়া লাডলি, আর গোয়াতে আছে লাডলি লক্ষ্মী স্কিম, তারও অনেক ইয়ে আছে, সেটাও মহিলাদের সামাজিক উন্নয়নের স্কিম। মমতা স্কিম, কন্যা সন্তান জন্মালেই পাঁচ হাজার টাকা, বিয়ের জন্য কন্যা বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা। কে বলেছেন? অর্থাৎ সব রাজ্যেই স্কিম আছে, নামগুলো আলাদা আলাদা। এখানে যেমন লক্ষ্মীর ভান্ডার, এখানে যেমন কন্যাশ্রী, অন্য রাজ্যের ক্ষেত্রে নামগুলো আলাদা, কিন্তু অনেক ভালো ভালো স্কিম আছে অন্য রাজ্যে, যেগুলো সেখানকার গরিব মানুষ, গরিব মহিলারা যেমন উপকৃত হচ্ছেন, ঠিক একইভাবে যারা যে সমস্ত কন্যা সন্তান তারা লেখাপড়া করছেন তারা উপকৃত হচ্ছেন সেই স্কিমগুলো থেকে। তাই এইগুলো এটা গুলিয়ে দেওয়া, একটা বিভ্রান্তি তৈরি করা এটা ঠিক না, কারণ ওই রাজ্যে যারা বাস করেন তারা তো জানেন তারা কি পান। অর্থাৎ এখানে এটা বারবার করে দাবি করা হচ্ছে, কিন্তু অন্য রাজ্যগুলো এইভাবে দাবি করে না, যার জন্য আমাদের ধরুন সাধারণ মানুষ তারা জানতে পারেন না। তাই তাদের জানানোর জন্য আজকে যে কোন রাজ্যে মানে কি ধরনের স্কিম মহিলাদের জন্য আছে, গার্ল চাইল্ডদের জন্য আছে, সেটা আমি তুলে ধরলাম। আমি সকল দর্শকদের কাছে আমি বলবো যে আপনারা আপনারাও গিয়ে ওয়েবসাইটে দেখে নিতে পারবেন যে এই স্কিমগুলো আছে কিনা। আমি যেগুলো বললাম, আমি তো সরকারের ওয়েবসাইট থেকেই আমার নেওয়া, তাই আপনাদের কাছে এটা জানালাম, তুলে ধরলাম যে সমস্ত রাজ্যে কিন্তু সামাজিক উন্নয়নের ভালো ভালো স্কিম আছে। যে আমাদের রাজ্যে আছে শুধু এটাই প্রচার করা হচ্ছে, অন্য রাজ্যে নেই তা নয়, সব রাজ্যেই আছে। যাই হোক, আমি এটুকু বলি, আমার এটুকু বলার ছিল, এটুকু বলি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।